নমস্কার, সববাংলার পক্ষ থেকে আমি রুবাই শুভজিৎ ঘোষ। আজকে আমি এই লাইভ অনুষ্ঠানে এসেছি আমাদের দীপায়ন তিন পুরস্কার, আমাদের দীপায়ন তিন যে প্রতিযোগিতার তার ফলাফল ঘোষণা করতে। আপনারা যারা অনেকেই দীপায়ন তিন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন তারা দীপায়ন প্রতিযোগিতা সম্বন্ধে জানেন এবং অনেকে লেখালেখির মাধ্যমে এখানে এসেছিলেন বা যারা নিয়মিত সববাংলার পাঠক অনেকে সেখান থেকে এসেছিলেন। তো বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে অনেক মানুষ আমাদের এই প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন, মানে অনেক প্ল্যাটফর্ম থেকে এই প্রতিযোগিতার খোঁজ পেয়েছিলেন এবং অংশগ্রহণ করেছিলেন। তো আজকের আমাদের এই প্রতিযোগিতা যেটা হয়েছে তার যে ফলাফল ঘোষণার দিন, সেই ফলাফল ঘোষণার আগে আমাদের সববাংলার ব্যাপারে, লেখালেখির ব্যাপারে এবং এই যে প্রতিযোগিতা হচ্ছে দীপায়ন, এই সমস্ত কিছুর ব্যাপারে আমি কিছু কথা বলবো। আমাদের প্রথমেই আমি সকলকে ধন্যবাদ জানাবো যারা আমাদের এই লাইভ অনুষ্ঠানে যোগদান করেছেন। ধন্যবাদ জানাবো আমাদের দীপায়ন তিন প্রতিযোগিতায় যে সকল প্রতিযোগী অংশগ্রহণ করেছিল। তো প্রথমেই আমরা জানাই যে সববাংলায়, সববাংলায় হলো বাংলা ভাষায় তথ্য ভান্ডার, যেখান থেকে আমাদের মূল যে আমাদের মূল যে ওয়েবসাইট বা আমাদের যে সংগঠন, আমাদের যে সংস্থা সববাংলায়, আমরা বলি, আমাদের ট্যাগলাইন আছে, অনেকেই জানেন, যা জানবো সববাংলায়। অনেকে হয়তো আজকে যেমন আমায় লাইভ অনুষ্ঠানে দেখছেন, যারা ব্যক্তিগতভাবে অনেকে চেনেন বা বিভিন্ন অনুষ্ঠান এবং আমাদের ইউটিউব ব্লগ চ্যানেল যারা দেখেছেন তারা অনেকেই আমাকে চেনেন, কিন্তু বহু মানুষ আছেন যারা সববাংলায় আজকে কোনো কিছু তথ্যের প্রয়োজনে, বাংলা ভাষায় কোনো তথ্যের প্রয়োজনে তারা যখন সার্চ ইঞ্জিন যেমন গুগলে তারা যখন কোনো কিছু লিখে সার্চ করেন এবং তারা প্রথম যে কয়েকটি লিঙ্ক পান, তো সেখান থেকেই তারা পড়াশোনা করেন এবং সেই রকম প্রথম কয়েকটি লিঙ্কের মধ্যেই কিছু কিছু ক্ষেত্রে তো একদম শুরুতেই আমাদের যে তথ্যের সববাংলার লিঙ্কটি আপনি পাবেন। তো এই আমাদের সববাংলায়, যেখানে আমরা বাংলা ভাষায় বিভিন্ন ধরনের তথ্য আমাদের ওয়েবসাইটে প্রকাশ করে থাকি। এই সববাংলায় যাত্রা শুরু হয়েছিল, আমি যদি বলি, আমাদের ফেসবুক পেজের হাত ধরে দু হাজার পনেরো সাল নাগাদ, এবং তারপর দু হাজার ষোলো সালে তৎকালীন কর্মকর্তারা ফেসবুক পেজের বদলে নিজস্ব একটা প্ল্যাটফর্মের কথা আমরা চিন্তা করেছিলাম এবং সেই লক্ষ্যে একটি দল গঠন করে আমরা সববাংলায় ওয়েবসাইটের কাজ শুরু করি। আর দু হাজার সতেরো সালের এপ্রিলে তথা বাংলার বাংলার চোদ্দশো চব্বিশ সালের পয়লা বৈশাখে এই সববাংলায় সাইটটির আনুষ্ঠানিক উদ্বোধন হয়।
তো সেই আজকের দিনে আপনারা যে সববাংলা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই আমি খুব সংক্ষিপ্ত আকারে বললাম আমাদের যে ইতিহাস, এবং বহু মানুষ আজ এই এক মানে এক দশকেরও বেশি সময় পেরিয়ে গেছে, আমরা আজ গর্বের সঙ্গে বলতে পারি যে বাংলা ভাষায় বাংলা ভাষার একটা ব্র্যান্ড কিন্তু সববাংলায়, যেখানে বাংলা ভাষায় আমরা নিয়মিত তথ্যের চর্চা করি, নিয়মিত বিভিন্ন ধরনের লেখা, বিভিন্ন ধরনের তথ্যমূলক লেখা বা কন্টেন্ট, যেমন বিজ্ঞানের লেখা, মানে বিজ্ঞানের কোনো তথ্য ধরুন, যেমন বিভিন্ন মানুষের জীবনী বলুন, তাদের জীবনের কাহিনী বলুন, বিভিন্ন জায়গার বা সময়ের ইতিহাস বলুন, ভ্রমণের খুঁটিনাটি বলুন, যে আজকে ভারত মানে বাংলার মোটামুটি সমস্ত জায়গাই আমাদের সব বাংলাতে পাবেন পশ্চিমবঙ্গের, এছাড়াও ভারতেরও বিভিন্ন জায়গা, তার খুঁটিনাটি এবং সময় সময় তা আপডেট, মানে একদম আপডেটেড তথ্য আপনি পাবেন। কোনো জায়গার যদি পুরনো সময় দেখে থাকেন যে তার কিছু জায়গা বদলে গেছে, সেখানে যাওয়ার রুট বদলে গেছে, এই সমস্ত এটা আমি ভ্রমণের বললাম। তো এরকম বিভিন্ন জায়গার যে তথ্য, সেই তথ্য আমরা আমাদের যে লেখকেরা আছেন বা কন্টেন্ট রাইটাররা যারা আছেন, কন্টেন্ট এডিটার যারা আছেন, তারা নিয়মিত তাদের নিরন্তর যে প্রচেষ্টার ফল হলো এই সববাংলা, এবং বহু মানুষ আমাদের সাইটটি থেকে উপকৃত হচ্ছেন নিয়মিত, যারা যেমন বিভিন্ন গবেষণাপত্রের জন্য হোক, বিভিন্ন শিক্ষক শিক্ষিকা, স্কুল কলেজের বিভিন্ন শিক্ষক শিক্ষিকা তাদের বিভিন্ন প্রয়োজনে হোক, ছাত্রছাত্রীরা তো নিয়মিতই আমাদের মেসেজ করেন, এবং বহু ভ্লগার, ইউটিউব চ্যানেলের বহু যারা ইউটিউবার, তারাও বিভিন্ন তাদের যে তথ্যচিত্রের জন্য, তাদের ইউটিউব ভিডিওর জন্য আমাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ করেন। তো আজকে আমাদের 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 ভিডিও আছে, অন্যান্য আমাদের পেজও আছে। যারা আমাদের সববাংলার পাঠক তাদের কি আমি একটু বোর করছি বুঝতে পারলাম। আমি এই সমস্ত কিছুই বলছি কারণ অনেকেই আমাদের এই যে দীপায়ন তিন প্রতিযোগিতায় অনেকেই কিন্তু এসছেন সরাসরি সববাংলার পাঠক থেকে না, মানে সববাংলায় গোষ্ঠী থেকে নয়। তাদের জন্য আমি একটু দু এক কথা অবশ্যই বলে নেব আমাদের ফলাফল এগুলোই যাওয়ার আগে। তো সেইখানে এই যে আমাদের বিভিন্ন আপনারাও যারা হয়তো সববাংলায় প্ল্যাটফর্ম থেকে সববাংলা ওয়েবসাইটের পাঠক হিসাবে আসেননি, অন্যান্য জায়গা থেকে হয়তো জয়েন করেছিলেন দীপায়ন তিন প্রতিযোগিতায়, তা তারা জানতে পারবেন এবং তাদেরকে অনুরোধ করবো যে আপনারা অবশ্যই দেখবেন sobbanglay dot com, আমাদের মূল যে ওয়েবসাইট। এইখানে আমাদের বিভিন্ন কন্টেন্ট রাইটার আমরা নিয়োগ করি, বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করি, বিভিন্ন উদ্যোগ যেমন লেখালেখি সাহিত্যের যে প্ল্যাটফর্ম, আমাদের ইউটিউব চ্যানেল আছে সববাংলায় তথ্য, এবং আরেকটি ইউটিউব চ্যানেল যেটা থেকে আমি লাইভ করছি সববাংলায় ভ্লগ।
তো সেই রকম আমাদের বিভিন্ন উদ্যোগ আছে। আমাদের সববাংলার সাইটটি আপনারা ভিজিট করবেন, দেখুন। আর আপনাদের প্রয়োজনে আমি মোটামুটি নিশ্চিত আপনারা অনেকেই যারা দেখছেন তারা কোনো না কোনো সময় বাংলা ভাষায় তথ্যের প্রয়োজনে আপনারা গুগল বা আপনারা বিভিন্ন অন্যান্য সার্চ ইঞ্জিনে সার্চ করে সব বাংলার লেখা থেকে আপনারা নিশ্চয়ই পড়েছেন এবং উপকৃত হয়েছেন। হয়তো তখন জানতেন না, কারণ আমরা যখন কোনো কিছু সার্চ করি দেখবেন যে প্রথম কয়েকটি লিঙ্ক যখন আসে আমরা তো তার থেকেই পড়ে নিই। তো সেই রকম প্রথম কয়েকটি লিঙ্কে নিয়মিত আমরা জায়গা করে নিয়েছি এবং গুগল বেশ কিছু তথ্য আমরা গুগল আমাদের তথ্য গুগল স্নিপেট হিসেবেও ব্যবহৃত হয়েছে, যারা জানেন গুগল স্নিপেট কি। তো এইরকম মানে অনেকটাই হয়তো আমি সববাংলায় নিয়ে কথা বললাম। আসলে সববাংলায় নিয়ে বলতে গেলে আহ শেষ হবে না কথা। তো এইরকম সব বাংলার বিভিন্ন উদ্যোগে আমাদের মূলত অনলাইনে বাঙালির তথ্য ভান্ডার তৈরি করা, বাংলা ভাষা ও বাঙালি সংস্কৃতিকে ধরে রাখা, তার প্রচার এবং প্রসার, আর বাংলা ভাষা বাঙালিকে নিয়ে যে কোনো ভালো কাজ বা উদ্যোগকে আমাদের সাধ্যমতো সমর্থন করা, এই আমাদের সব বাংলায়ের লক্ষ্য, যদি এক কথায় বলি। তো এইরকম সববাংলায় আমাদের যে সংস্থা তথা আমাদের যে মূল সাইট sobbanglay dot com, সেই সববাংলায় তথ্য ভান্ডার ছাড়া আমি বললাম আমাদের দুটো ইউটিউব চ্যানেল আছে। আমরা বিভিন্ন সময় দু হাজার উনিশ সাল থেকে শুরু করে, শুরুর দিকে আমরা নিজেরাই যারা শুরু করেছিলাম তারাই লিখতাম, তারাই সম্পাদনা করতাম। পরবর্তীকালে দু হাজার উনিশ সাল থেকে একদম জানুয়ারি মাস থেকে শুরু করে আমরা নিয়মিত লেখক নিয়োগ করে থাকি যারা কন্টেন্ট রাইটিং লেখেন, বাংলায় কন্টেন্ট রাইটিং, এবং আমরা বাংলায় কন্টেন্ট রাইটিং এর কোর্স করাই। বহু মানুষ এই কোর্স করে উপকৃত হয়েছে এবং আমাদের এখানে কন্টেন্ট রাইটিং এই কোর্স করে তারা বিভিন্ন প্রথম সারির অনলাইন ম্যাগাজিন, অনলাইন যে পোর্টালগুলো হয় সেখানে কিন্তু যোগদান করেছেন। সেগুলো আপনি এই ভ্লগ চ্যানেলে দেখতে পাবেন, তাদের ইন্টার্নদের তাদের কথা, তাদের নিজেদের কথা। এবং পাশাপাশি আমাদের যে সাহিত্য চর্চার প্ল্যাটফর্ম, আমরা দু হাজার কুড়ি সালের চোদ্দই জুন তৈরি করেছিলাম লেখালেখি ওয়েবসাইট। একদম শুরুর দিকে যারা সববাংলায় দু হাজার সতেরো আমাদের যে আনুষ্ঠানিক দু হাজার সতেরোর এপ্রিলে শুরু করেছিলাম সব বাংলা ওয়েবসাইট, সেই সময় আমাদের এখানে সাহিত্য চর্চা মানে তথ্যের পাশাপাশি আমাদের ক্রিয়েটিভ কন্টেন্ট যেগুলো হয়, গল্প, কবিতা, এই সমস্ত লেখাও কিন্তু আমাদের এখানে প্রকাশিত হতো। পরবর্তীকালে আমরা শুধু সববাংলায় ওয়েবসাইটকে শুধুমাত্র তথ্য চর্চার জন্য, তথ্যের ভান্ডার, বাংলা তথ্যের ভান্ডার হিসাবে গড়ে তুলেছি এবং সাহিত্য চর্চার জন্য যে প্ল্যাটফর্ম লেখালেখি, লেখালেখি ডট সববাংলায় ডট কম, অনেকেই এই দীপায়ন প্রতিযোগিতার বহু মানুষ এসেছেন এই লেখালেখি প্ল্যাটফর্ম থেকে। তো তো লেখালেখির তো লেখালেখি থেকে বহু মানুষ হয়তো এসেছেন। সেই দু হাজার কুড়ি সালের চোদ্দই জুন আমরা এই লেখালেখি ওয়েবসাইটটি শুরু করি, যদিও তার মানে অনেক দিন থেকেই তার প্রস্তুতি চলছিল। এটা আনুষ্ঠানিক ঘোষণার দিন, আনুষ্ঠানিক, হ্যাঁ, যেদিন মানে আনুষ্ঠানিকভাবে শুরু করি। তো এই লেখালেখিতেই আমাদের বিভিন্ন সময় বিভিন্ন ইভেন্ট করেছি, বিভিন্ন ধরনের প্রতিযোগিতা আমরা শুরু থেকেই করেছি এবং সেইখানে আমাদের লেখালেখির যে ওয়েবসাইট আছে সেই লেখালেখিতে আমাদের ওয়েবজিন, আমাদের ত্রৈমাসিক যে পত্রিকা, আমাদের অনলাইন পত্রিকা, ত্রৈমাসিক যে অনলাইন পত্রিকা লেখালেখি ওয়েবজিন, সেটাও আমরা প্রকাশ করে আসছি। বহু ওয়েবজিনের পাঠক তারাও মানে তারাও ওখানে ইভেন্টের কথা শুনে এসছেন। এই দীপায়ন তিন ইভেন্ট আসলে আমরা এর ঘোষণা দিয়েছিলাম লেখালেখি ওয়েবসাইটেই, লেখালেখি ওয়েবসাইটেই। এর আগে দীপায়ন এক এবং দীপায়ন দুই এই প্রতিযোগিতাতে অনেকে অংশগ্রহণ করেছিল। তবে দীপায়ন তিনের মাধ্যম দীপায়ন এক বা দুইয়ের থেকে একটু আলাদা ছিল। দীপায়ন এক বা দীপায়ন দুয়ে যেমন লেখা জমা দেওয়ার মাধ্যমে আমরা যে প্রতিযোগিতা করেছিলাম, মানে বিভিন্ন লেখা, গল্প, কবিতা, প্রবন্ধ এইসবের প্রতিযোগিতা ছিল। দীপায়ন তিনের মাধ্যম কিন্তু লেখা ছিল না, ছিল ভিডিও, এবং দীপায়ন তিন ছিল ছোটদের জন্য। এই দীপায়ন তিনেও আসার আগে প্রথমেই আমি জানাই, এই যে দীপায়ন পুরস্কার, দীপায়ন এক, দুই, তিন এবং আগামী দীপায়নের কথাও বলবো। তো আমাদের লেখালেখিতে তো বহু মানুষ যুক্ত ছিলেন, বহু মানুষ লেখালেখি বলুন, সববাংলায় বলুন, বহু মানুষ বিভিন্নভাবে আমাদের সাহায্য করেছেন। সেই লেখালেখিরই এক শুভানুধ্যায়ী প্রয়াত দীপঙ্কর চট্টোপাধ্যায়, তাঁর স্মৃতির উদ্দেশ্যে তাঁর সুযোগ্য সন্তান অরিত্র চট্টোপাধ্যায় এই দীপায়ন পুরস্কার চালু করেছেন। অরিত্র চট্টোপাধ্যায় আমাদের লেখালেখির সম্পাদক মণ্ডলীরও সদস্য এবং আমাদের লেখালেখি যখন শুরু হয় তার প্রথম সম্পাদকও ছিলেন। তো তিনি তার পিতা প্রয়াত শ্রী দীপঙ্কর চট্টোপাধ্যায়ের স্মৃতির উদ্দেশ্যে এই দীপায়ন পুরস্কার চালু করেছেন। সেই দীপায়ন পুরস্কারেরই দীপায়ন এক, দীপায়ন দুই এবং আজ যে পুরস্কারের ফল ঘোষণা করতে আমি এসেছি তা হলো দীপায়ন তিন।
এইবার এই দীপায়ন তিনের পুরস্কার ঘোষণার আগে আমি যেটা জানাবো, আপনারা তো জানেন যে যারা যারা এখানে তাদের ভিডিও জমা দিয়েছিলেন, মানে আবৃত্তি, গান, গদ্য, এরকম আমাদের যে বিষয়গুলো ছিল জমা দিয়েছিলেন। এবং এখানে কথাই ছিল যে আমাদের এই প্রতিযোগিতায় বিজেতা নির্বাচিত হবে সাধারণ মানুষের দ্বারা, মানে একটি ভিডিও কতজন মানুষ দেখছেন তার ভিত্তিতেই বিজেতা নির্বাচিত হবে। এবং সেক্ষেত্রে আমরা সম্পূর্ণভাবে ইউটিউব অ্যানালিটিক্সের ওপরই কিন্তু ভরসা করেছিলাম। মানে আমাদের এই যে সববাংলায় ভ্লগ চ্যানেলে যেখান থেকে এই প্রতিযোগিতার ভিডিওগুলো প্রকাশিত হয়েছিল, সেইখানে আমাদের কতজন মানুষ কতক্ষণ ধরে দেখছেন, আমি সেই অ্যানালিটিক্স আপনাদের দেখাবো এবং সেইখান থেকে আপনারা বুঝতে পারবেন আমরা কিভাবে এই প্রতিযোগিতার যে ফলাফল আমরা সেটা ঘোষণা করেছি। এই প্রতিযোগিতার ভিডিও আমরা প্রকাশ করেছিলাম আঠাশে সেপ্টেম্বর এবং আঠাশে সেপ্টেম্বর থেকে একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ অবধি এই প্রতিযোগিতা চলার কথা ছিল। সেই অনুযায়ী আঠাশে সেপ্টেম্বর থেকে একত্রিশে অক্টোবর অবধি সময় যতজন মানুষ যতটা সময় ধরে দেখেছে তার মধ্যে সর্বাধিক মানুষ যে সব থেকে বেশি সময় সব থেকে বেশি সময় ধরে যে ভিডিওটি, যে আবৃত্তি বা গানটি মানুষ দেখেছেন, আমরা তাকেই মানুষের বিচারে পুরস্কৃত করব। এবং এর সঙ্গে এর সঙ্গে যেটা আমরা ঘোষণা করিনি, এই পুরস্কার তো মানুষের বিচারে যেটা আমাদের দেয়ার কথা ছিল, তাছাড়াও আমরা এই প্রতিযোগিতায় যারা অংশ নিয়েছেন তাদের মধ্যে একজনকে বিশেষ পুরস্কারও দেব। তো সেই সমস্ত কিছুই আমি জানাবো। মানে আমাদের যে কথা ছিল মানুষের বিচারে আমাদের দীপায়ন তিন আমরা পুরস্কার দেবো এবং সঙ্গে একটি বিশেষ পুরস্কারও আমরা দেবো, যার ঘোষণা আমরা করিনি, যা নিয়মে ছিল না, সেটা সম্পূর্ণ আমরা আরো একটি পুরস্কার দেবো এবং সেই পুরস্কার আমরা পাঠিয়ে দেবো। আমরা সেইগুলো বলছি। তো এইখানে আমি আপনাদের আমার স্ক্রিনটা শেয়ার করে দেখাবো যে কিভাবে আমরা এই পুরস্কারটা, মানে পুরস্কারের যে নিয়মাবলীগুলো কিভাবে আমরা বিজেতা নির্বাচন করেছি। আমি স্ক্রিনটা শেয়ার করি, আপনি বুঝতে পারবেন আপনারা। আশা করি আমার স্ক্রিনটা দেখা যাচ্ছে।
আমার স্ক্রিনটা আশা করি দেখা যাচ্ছে। তো এইটা আমরা নিয়েছি আমাদের এই যে ভ্লগ চ্যানেলের অ্যানালিটিক্স, যেখানে দেখতে পাচ্ছেন আপনারা আঠাশে সেপ্টেম্বর থেকে শুরু করে একত্রিশে অক্টোবর অবধি এই ভিডিওগুলো যতজন মানুষ দেখেছেন তার দেখুন এই ওয়াচ টাইম যেটা, যার ওয়াচ টাইম সব থেকে বেশি, তাকে আমরা, যার ওয়াচ টাইম সব থেকে, আমরা যেটা বলেছি যে যতজন মানুষ মিলে সর্বাধিক যে সময় মানুষ দেখবেন, এবং তার জন্যই আমরা বলেছিলাম যে আপনারা সেই সব কবিতাই আপনারা চুজ করুন, আপনারা দেখুন কিভাবে আপনারা এই কবিতাগুলো বা গদ্য, গান যেগুলো আপনারা নির্বাচন করবেন সেইভাবেই নির্বাচন করুন, যাতে একটা মানে তাদের নির্বাচনের ওপরও মার্কস ছিলই। তো সব থেকে বড় কথা হচ্ছে এই এই ওয়াচ টাইমটা। এইখানে ওয়াচ টাইমটা দেখুন, এই যে কবিতা আফ্রিকা কবিতাটির ওয়াচ টাইম সব থেকে বেশি। তাই আমাদের আজকের বিচারে, মানুষের বিচারে দীপায়ন দীপায়ন তিন আবৃত্তি প্রতিযোগিতার বিজেতা এই দীপান্বিতা নাথ, যিনি এই আফ্রিকা কবিতাটি পাঠ করেছেন। এবং একই সাথে এটা সম এটা সমগ্র দীপায়ন তিন প্রতিযোগিতার ভিডিওগুলো একসাথেই এখানে দেখানো হয়েছে। এখানে গানের প্রতিযোগিতায় গানের প্রতিযোগিতায় আমরা দেখতে পাচ্ছি যে শুভেন্দু খান্ডাইতের গাওয়া জাগরণে যায় বিভাবরী এই রবীন্দ্রসঙ্গীতটি সব থেকে বেশি ওয়াচ টাইম রয়েছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। আমার স্ক্রিন শেয়ারে আসা আশা আমার স্ক্রিন শেয়ারে রয়েছে এবং আশা করি আপনারা সকলে দেখতে পাচ্ছেন। তো এইখানে জাগরণে যায় বিভাবরী এই গানটি গেয়েছে শুভেন্দু খান্ডাইত। আমাদের এই প্রতিযোগিতায়, দীপায়ন তিন প্রতিযোগিতায় মানুষের বিচারে শুভেন্দু খান্ডাইত গানের প্রতিযোগিতায়, গানের বিভাগে, দীপায়ন তিনের গানের প্রতিযোগিতা বিভাগে বিজেতা নির্বাচিত হয়েছে। তো এইবার আমি স্ক্রিন শেয়ারিং বন্ধ করব বন্ধ করার আগে বলবো, এখানে আরেকটি যে বিশেষ পুরস্কার দেবো, আমরা যে একটি বিশেষ পুরস্কারের কথা বললাম, সেই বিশেষ পুরস্কার পাচ্ছে সিঞ্জিনী চক্রবর্তী, যে কুলি মজুর এবং হঠাৎ দেখা এই কবিতা দুটি পাঠ করেছে। আমাদের বিশেষ পুরস্কার, আমাদের সম্পাদকের সম্পাদক মণ্ডলীর বিচারে একটি বিশেষ পুরস্কার আমরা দিচ্ছি, যেটা আমাদের মূল প্রতিযোগিতায় ছিল না। মূল প্রতিযোগিতা হিসাবে মানে মূল প্রতিযোগিতার নিয়মে আমরা যে বিজেতার কথা বলেছিলাম, আমরা বলেছিলাম যে প্রতি বিভাগ থেকে একজন করে বিজেতা নির্বাচিত হবে। তো সেই হিসাবে আমরা মানুষের বিচারে যে বিজেতা নির্বাচন আমরা সেটা জানিয়ে দিয়েছি। দীপান্বিতা নাথ আবৃত্তি বিভাগে এবং শুভেন্দু খান্ডাই গানের বিভাগে আমাদের দীপায়ন তিন যে প্রতিযোগিতা তার বিজেতা। এছাড়াও সম্পাদক মণ্ডলীর বিচার বা সম্পাদক মণ্ডলীর পছন্দের একটি বিশেষ পুরস্কার সম্পাদক মণ্ডলীর তরফ থেকে বা বিচারকের, আমাদের যে বিচারকদের তরফ থেকে বিশেষ পুরস্কার আমরা দিচ্ছি সিঞ্জিনী চক্রবর্তীকে, যে কুলি মজুর এবং হঠাৎ দেখা কবিতা দুটি আবৃত্তি করে শুনিয়েছে তার যে ভিডিও। এবার আমি আহ হিসাবে দেখতে গেলে তার কিন্তু ওয়াচ টাইম অনেকটাই কম, তো এটা আমাদের বিচারকের পছন্দ, তাই জন্য আমি এই অ্যানালিটিক্স থেকে দেখিয়ে দিলাম। এবার আমি স্ক্রিন বন্ধ করছি। তো এই আমাদের যে জানালাম, এবং আমাদের যারা প্রতিযোগিতায় যারা বিজেতা তাদের সকলকে আমরা শুভেচ্ছা জানাই, তাদের সকলকে ভবিষ্যতের জন্য অনেক শুভেচ্ছা। এবং আমাদের যে আগামী আরও বিভিন্ন প্রতিযোগিতা হয়, আমরা বলবো যে আপনারা এই আমাদের লেখালেখি সাইটে চোখ রাখুন, আপনারা বিভিন্ন প্রতিযোগিতার ব্যাপারে জানতে পারবেন। এছাড়াও প্রথমেই জানাই, এবার যে দীপায়ন এক, দুই বা দীপায়ন তিন আমরা এর পুরস এর যে প্রতিযোগিতা আমরা ঘোষণা করেছিলাম তার নিয়মাবলী আমরা জানিয়েছিলাম, এবং অনেকেই যারা বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে আপনারা অংশগ্রহণ করেছিলেন। এর আগামী আগামী আমাদের যে দীপায়ন, এরপর থেকে দীপায়ন হয়ে যাচ্ছে, দীপায়ন পুরস্কার আমরা প্রতি মাসেই দেব। আমাদের দীপায়ন পুরস্কার এরপর থেকে আমরা প্রতি মাসেই দেবো।
প্রতি মাসের প্রথম থেকে শেষ তারিখ অবধি যে প্রকাশিত লেখাগুলির মধ্যে সেরা লেখাগুলিকে পুরস্কৃত করা হবে এবং এই ঘোষণা করা হবে পরবর্তী মাসের পনেরো তারিখে। এর জন্য বিস্তারিত যে নিয়মাবলী, দীপায়ন মাসিক যে দীপায়ন পুরস্কার, আপনারা, আমি অনুরোধ করব আমাদের লেখালেখি ওয়েবসাইটে যান, সেখানে গিয়ে দেখুন, সেখানে কিভাবে লেখা জমা দেওয়া হবে সেগুলো দেখুন। আর যারা ইতিমধ্যেই জানেন, যারা আমাদের লেখালেখির বহুদিনের পাঠক, বহুদিনের লেখক, যারা জানেন তারা তো জানেন, এই ঘোষণাটা আগে পেয়েওছেন এবং কিভাবে লেখা জমা দেওয়া হয় আপনারা জানেনই সব। তাও যারা অন্যান্য প্ল্যাটফর্ম থেকে এসেছেন তাদের জন্য আমি এই ঘোষণাটা করলাম। এবং আবারও বলবো, আমাদের এই যে বিভিন্ন প্ল্যাটফর্মের কথা বললাম, মূল যে আমাদের ওয়েবসাইট, মূল প্ল্যাটফর্ম sobbanglay dot com, সেখানে আপনারা দেখুন। এবং যারা নিয়মিত লিখছেন তাদের মধ্যে কেউ কন্টেন্ট রাইটিং এ আগ্রহী থাকলে, বাংলায় কন্টেন্ট রাইটিং এ আগ্রহী থাকলে তারা আমাদের সববাংলায় নাম জমা দিতে পারবেন, মানে আবেদন করতে পারবেন। এই সমস্ত কিছু বলেই আমি আজকের এই ফলাফল ঘোষণা, আমাদের দীপায়ন তিন পুরস্কার যে ফলাফল ঘোষণা, সেই লাইভ অনুষ্ঠান শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিয়মিত আপনারা সববাংলায় এবং লেখালেখি পড়তে থাকবেন, আর যারা লেখেন সেখানে লিখতে থাকবেন। ভালো থাকুন, ধন্যবাদ।